প্রিয় দর্শক, পৃথিবীতে আপনাকে সব থেকে কে বেশি ভালোবাসে জানেন? আপনার রব। আপনি হয়তো ভাবছেন যে আমার স্ত্রী, আমার মেয়ে, আমার সন্তান, আমার পাড়াপড়শি আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এটি হচ্ছে আপনার ভুল ধারণা। আজকেই যদি আপনি আপাহিজ হয়ে যান, আজকেই যদি আপনি ওদেরকে কামাই করে খাওয়াতে না পারেন, তা আজকে আপনাকে ওরা লাথি মেরে চলে যাবে। কিন্তু আপনার রব আপনাকে এমনটা করেন না। আপনি আল্লাহর আকাশে বসবাস করছেন, আপনি আল্লাহর বাতাস ব্যবহার করছেন, আল্লাহর আকাশের নিচে আল্লাহর সমুদ্র, আল্লাহর পৃথিবীর জমিন, এই সমস্ত জিনিস, আল্লাহর সমস্ত নিয়ামত আপনি ব্যবহার করছেন, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনি ইবাদত করছেন না। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ভালোবাসেন, যদি এখনই আপনি তওবা করেন এবং আল্লাহর নিকট ফিরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় দয়াশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় ক্ষমাশীল, আপনাকে ক্ষমা করবেন।